শুভ সকাল। Amar Prottidin চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। এই বর্ষার সিজনে সাধারণত আমাদের ছোট বড় সবারই হালকা কাশি, গলা খুসখুস হয়েই থাকে। সেই সময় আমরা বাজার থেকে নানা ধরনের গলা খুসখুসের চকলেট কিনে খাই, কিন্তু একবার যদি এই চকলেটটি বাড়িতে বানিয়ে খান তাহলে বাজার থেকে আর কোনো রকম চকলেট কিনে খেতে হবে না। কিভাবে বানিয়েছি বা কি কি দিয়ে বানিয়েছি এটি জানতে হলে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচে বেল আইকনটি প্রেস করে দেবেন আর একটি লাইক করে দেবেন। প্রথমে আমি একশো গ্রাম মতো আদা কাঠের আগুনে হালকা আঁচে পুড়তে দিয়ে দেব। আধ ঘন্টা মতো ছাই চাপা দিয়ে রেখে দেব। আধা ঘন্টা হয়ে গেলে আদা দেখবেন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর খুব বেশি পুড়ে যায়নি, আঁচ হালকা ছিল। আপনারা চাইলে এটি গ্যাসের ওভেনে সেকে নিতে পারেন। তারপর আদা উনুনের ভেতর থেকে বার করে খুব ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়ে কুচি কুচি করে কেটে একটি মিক্সির জারের মধ্যে দিয়ে একবার পেস্ট করে নেব। এবার মিক্সির ঢাকা খুলে আবারও কিছু গোটা মশলা দিয়ে দেব। দুটি এলাচ, চারটি লবঙ্গ আর ছয় থেকে আটটি দানা গোলমরিচ। এগুলি দিয়ে আবারও আমি পেস্ট করে পেস্টটি একটি বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এরপর গ্যাসের ওভেনে একটি কড়াই বসিয়ে তার মধ্যে কড়াই গরম হয়ে গেলে আমি একটু গোটা জিরে আর ধনে ভেজে নেব। তারপর সেগুলি ঢেলে নিয়ে ওই কড়াইয়ের মধ্যেই দেড়শো গ্রাম মতো গুড় দিয়ে একটু গলে গেলে গুড় দিয়ে দেব আদার পেস্ট। তারপর খুন্তির সাহায্যে নেড়ে নেড়ে খুব ভালো একটি পাক তৈরি করে নিতে হবে। হালকা পাক হয়ে আসলে দিয়ে দেব আমি ওপর থেকে কিছুটা পরিমাণ বিট লবণ আর ভেজে গুঁড়ো করা জিরে ধনের গুঁড়ো। তারপর খুব ভালোভাবে পাক তৈরি হয়ে গেলে কড়াই থেকে নামিয়ে ওপর থেকে কিছুটা ঘি ছড়িয়ে দেব। খুব ভালোভাবে মিলিয়ে নিয়ে আমি ঠান্ডা করার জন্য একটি থালার মধ্যে ঢেলে দেব।
খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে চকলেটের শেপে তৈরি করে মিশ্রির গুঁড়োর মধ্যে কোট করে একটি কন্টেনারের মধ্যে রেখে দিন। যখনই কাশি বা গলা খুসখুস হবে তখনই একটি মুখে রাখলে গলা খুসখুস কমে যাবে আর খেতেও টেস্ট হবে। অবশ্যই একবার আপনারা এই চকলেটটি বানিয়ে দেখুন এই বর্ষার সিজনে। কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই রাখি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।